আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না।
সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও গীতিকার মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান। বৃহস্পতিবার সকালে Sunamganj এর ছাতকে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান জনপ্রিয় বাউল এ সঙ্গীতশিল্পী। জানা যায়, Sunamganj এর ছাতকে সুরমা ব্রিজের সামনে বাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে সঙ্গীতশিল্পী পাগল হাসান ঘটনাস্থলেই মারা যান। একটি গানের অনুষ্ঠান শেষ করে Sunamganj ফিরছিলেন তিনি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকজন তার মরদেহের ছবি ও ভিডিও প্রকাশ করেছেন। পাগল হাসান Sunamganj এর কৃতি সন্তান। সুরকার, গীতিকার ও কণ্ঠশিল্পী হিসেবে সঙ্গীতাঙ্গনে বেশ পরিচিতি ছিল তার। তার লেখা গান আসিফ আকবর সহ দেশের অনেক জনপ্রিয় কণ্ঠশিল্পী গেয়েছেন। তার একাধিক শ্রোতাপ্রিয় গান রয়েছে। এর মধ্যে আসমানে যাইও না রে বন্ধু, জীবন খাতা, আমি জৈলামরি উল্লেখযোগ্য। পাগল হাসানের জীবন খাতায় গানটি এখন সারা দেশে সবচেয়ে জনপ্রিয়। এছাড়াও মাটির বালাখানা, কলঙ্কি, গ্রামে গঞ্জে, মন আমার মরা নদী সহ অসংখ্য গানের স্রষ্টাও তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাউল সঙ্গীতাঙ্গন ও শ্রোতাদের মধ্যে।
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু।